আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ শালের কালেকশন দেখাবো। এগুলো ইন্ডিয়ান কাশ্মীরি পশমিনা শাল। তো আমি আপনাদেরকে বলি, এই যে স্টকটা দেখতেছেন এটা কিন্তু থাকবে না, এগুলো কিন্তু থাকবে না, হোলসেলাররা কিন্তু নিয়ে যাবে। তাই আপনারা as soon as possible order করবেন। আর হোলসেলার ভাইয়াদেরকে বলছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোলসেলের প্রোডাক্ট কিনতে চলে আসবেন দেশ টেক্সটাইলে।
ভাইদের সাথে
দেশ টেক্সটাইলে কি কি পাওয়া যায় আমি একটু বলে দিচ্ছি। কাশ্মীরি পশমিনা শাল পাওয়া যায়, কটন শাড়ি পাওয়া যায়, আমাদের দেশীয় ঐতিহ্যবাহী যত রকমের শাড়ি আছে সব রকমের শাড়ি এখানে পাবেন।
তাঁতের শাড়ি,
এছাড়াও কিন্তু আপনারা দেশি বিদেশি থ্রি পিসের কালেকশনও এখানে পাবেন। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি ভাই, এটা তো অনেক পছন্দ হয়েছে, সুন্দর একটা জিনিস। প্রাইস কত বলেন?
এটার প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে, অনেক সুন্দর জিনিস। ওকে, আমি নেক্সট কালেকশন দেখাবো।
হোলসেলাররা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।
হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করবেন। হোলসেলারদের দাম আলাদা, এটা হচ্ছে রিটেল দামটা আমরা বলছি।
হ্যাঁ, রিটেল প্রাইস। আর এই বছর তো শালের ক্রাইসিস সবাই জানেন।
সবচেয়ে সুন্দরটা কিন্তু ফার্স্টেই দেখাই দিছি। হ্যাঁ, প্রোডাক্টের প্রাইসেস সেটা সবাই জানেন, ইন্ডিয়া থেকে মাল আনা যাচ্ছে না, যার কারণে কিন্তু সব জিনিসের প্রাইস বেশি থাকলে আমরা কিন্তু বেশি দামে বিক্রি করতেছি না। আমরা মানে আমাদের জাস্ট প্রফিট মার্জিনটা রেখে কিন্তু আমরা আপনাদেরকে প্রাইজিংটা বলে দিয়েছি।
হুম,
তো এটার প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
এরপর আমরা নেক্সট কালেকশন দেখবো ভাইয়া। হৃদয় ভাইয়াকে আপনারা নক দিবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে প্রথম নাম্বারটা হৃদয় ভাইয়ের নাম্বার, আপনারা হৃদয় ভাইয়াকে অ্যাভেলেবেল পাবেন। আমি যেটা করি সেটা হচ্ছে, আমার কোনো জিনিস পছন্দ হলে আমি ভাইয়ের হাতে বারোটা না একটা না ফোন করে বলি, ভাই আমার জন্য জিনিসটা রাখেন, সেল করেন না।
এই কালারটাও কিন্তু সোবার অনেক,
আমি এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর, এটা খুবই সুন্দর, এটা অনেক নাইস, কালারটা খুব সুন্দর, কপার গোল্ডেন কালার। তো আমি এটার প্রাইসিংটা একটু বলে দিচ্ছি।
যে কোনো বয়সের মানুষই পরতে পারবে।
হ্যাঁ, এটা যারা একটু সিনিয়র তারাও পড়তে পারবেন, আবার জুনিয়র যারা আছেন তারাও পড়তে পারবেন। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা only,
এইগুলা কিন্তু কোয়ালিটি শাল। আর দেখেন এগুলো অরিজিনাল, এই যে যে কাপড়টার উপর করা হয়েছে এটা কিন্তু pashmina, original pashmina, হ্যাঁ hundred Percent pure.
hundred percent pure, hundred percent pure.
আর এগুলো দেখতে কিন্তু পাতলা হইলেও কিন্তু এগুলো অনেক প্রচুর গরম হয়।
প্রচুর গরম,
আর যারা মনে করেন গ্রামে থাকেন, মা বোনেরা যারা আছেন তারা কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশন গুলো নিয়ে নেবেন। আর প্রবাসী ভাইয়েরা যারা আছেন, আপনারা কষ্ট করে টাকা ইনকাম করেনি, কিন্তু মা বোনদেরকে একটু শান্তিতে রাখার জন্য, নিজের ওয়াইফকে, নিজের মেয়েকে একটু শান্তিতে রাখার জন্য, তো সেই ক্ষেত্রে আপনারা এই শালগুলো কিন্তু গিফট করতে পারেন। আমাদের কাছে ওনাদের অ্যাড্রেস দিলে আর টাকাটা পাঠিয়ে দিলে আমরা কিন্তু ওনাদের অ্যাড্রেস মোতাবেক পাঠিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা নাই। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটা কিন্তু হচ্ছে বাসন্তী কালার, খুব সুন্দর। এটার প্রাইসটা বলে দিচ্ছি সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ অনলি।
আমি এরপরে কালেকশনটা দেখব। প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, মানে বলার বাহিরে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে নেভি ব্লু, উপরে লাল কাজ করা, অনেক নাইস, অনেক নাইস, অনেক সুন্দর।
দেখেন এটা কিন্তু অনেক নাইস। আচ্ছা আমরা এরপরে ম্যাচিং কাজেরটা দেখাই, কালোটা দেখাই দিই, কারণ দেখাতে তো হবে সবগুলাই।
আর আমাদের বাংলাদেশের সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু হোম ডেলিভারি possible,
হ্যাঁ হোম ডেলিভারি দেওয়া যাবে। আর ঢাকার ভিতরে কি cash on delivery?
full cash on delivery Sara Bangladesh.
Full cash on delivery সারা বাংলাদেশ। আচ্ছা আমি এইটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দিই ভাইয়া সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
এটা ম্যাচিং কাজের, অনেক আছে বোরখার সাথে পড়তে চান তাদের জন্য বেস্ট।
হুম হুম
ওকে নেক্সট, অনেক আছে ব্ল্যাক কালার এত পছন্দ বলার বাইরে, আর নিজের প্রিয়জনকে ভালো একটা গিফট দিতে এই কালার গুলো থেকে পছন্দের কালারটা নিতে পারেন। আর এই কালার, এই যে ডিজাইনটার ভিতরে যে যে কালার গুলো আছে আপনারা এই কালার গুলা কিন্তু অন্য কোথাও পাবেন না দেশ টেক্সটাইল ছাড়া। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিব, দেখেন কি সুন্দর কারুকাজ, চোখ জুড়িয়ে যায়। আমাদের কিন্তু একটা মিষ্টি কালার আছে, ভাইয়া মিষ্টি কালারটা দেখেন, এই যে দেখছেন এই মিষ্টি কালারটা কিন্তু সব জায়গায় আপনারা পাবেন না, আমাদের কাছে মিষ্টি কালারের হিউজ কালেকশন আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। ওয়াও দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই নাইস, আপনারা দেখতেই পাচ্ছেন। হৃদয় ভাই এটার প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা অনলি,
আমরা এর পরে কালেকশনটা দেখাবো। ওয়াও দেখেন শালের কিন্তু হিউজ কালেকশন আছে, এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি সতেরোশো পঞ্চাশ।
সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ অনলি।
আমি এর পরে কালেকশনটা দেখাচ্ছি, মেরুন, মেরুন এই কালেকশনটা দেখাচ্ছি।
মেরুন
ওয়াও এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র। এবার মেরুনে ম্যাচিং,
এটা কিন্তু খুব সুন্দর, কন্ট্রাস্টটা কিন্তু ভাই অনেক সুন্দর না?
হুম
আমি এইটা দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যাচিং। আমরা ব্ল্যাক যেটা দেখাচ্ছি ম্যাচিং, ওরকম এটা একটা ম্যাচিং। তো আপনারা এই সুন্দর কালেকশন গুলো কোথা থেকে নিতে পারবেন আমি সেটা আপনাদেরকে বলবো। আগে আমরা কালেকশন গুলো দেখিয়ে নিই। এটা এটা কিন্তু আবার হচ্ছে হোয়াইটের ভিতরে, হোয়াইটের ভিতরে এই কালেকশনটা কিন্তু অনেক জোর। দেখেন হোয়াইটের ভিতরে এই কালেকশনটা অনেক, হ্যাঁ গোল্ড পিঙ্কের সুন্দর একটা কম্বিনেশন।
গোল্ডেন আর পিঙ্কের কম্বিনেশন
এটার প্রাইসিংও হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
তো আমরা এখন আপনাদেরকে যেটা করবো, দেশ টেক্সটাইলের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। এটা হচ্ছে দেশ টেক্সটাইল, এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের ষষ্ঠ তলা, লেভেল ফাইভ, শপ নাম্বার হচ্ছে পাঁচ বাই সতেরো এবং আঠারো। তো এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের কাছ থেকে হোলসেলে কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।